baidyabati তে বিজেপির কার্যালয়ে দরজা ভাঙার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। গতকাল রাতে baidyabati পুরসভার 16 নম্বর ওয়ার্ডে বিজেপির কার্যালয়ে দরজা ভাঙার অভিযোগ, বিজেপির তোলা গোটা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের তরফে। বলা হচ্ছে যে বিজেপির অফিস ভাঙার প্রয়োজন তৃণমূলের পড়বে না, কারণ bjp কে আমরা বিরোধী বলেই মনে করি না বলেই মন্তব্য তৃণমূলের। কার্যত বিজেপির এই কার্যালয় ভাঙার অভিযোগের পাল্টা অভিযোগে শুরু রাজনৈতিক তরজা। baidyabati তে বিজেপির কার্যালয়ে দরজা ভাঙার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। গতকাল রাতেই baidyabati পুরসভার 16 নম্বর ওয়ার্ডে বিজেপির কার্যালয়ে দরজা ভাঙার অভিযোগ ওঠে, আর যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল, উল্টে পাল্টা অভিযোগ করা হচ্ছে তৃণমূলের তরফে। আর এই বিষয়ে এদিন bjp সাধারণ সম্পাদক তিনি কি বলেছেন শুনবো।
সাংগঠনিক জেলার অন্তর্গত চাপদানি মন্ডল 3, এই baidyabati জোড়া অশ্বতলার কাছে এই পেছনে যা দেখছেন বিজেপির পার্টি অফিস, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের পার্টি অফিস। এই পার্টি অফিসটা ইচ্ছাকৃতভাবে এটা ভাঙা হয়েছে। আপনারা পেছনে দেখতে পারেন, যদি ইচ্ছাকৃতভাবে না ভাঙা হয় এইভাবে ভাঙা যায় না। এইটা জেনে বোঝে তৃণমূল কংগ্রেসের চটি চাটা লাথি খাওয়া কার্যকর্তারা, মদখোর মাতালরা, আর না হলে কোনো অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট ভেঙেছে। মাস পরে ইলেকশন হতে চলেছে, এখন থেকেই আতঙ্ক সৃষ্টি করা শুরু করে দিয়েছে। এখন থেকে আমাদের পার্টি অফিস ভাঙা হয়েছে। যদি তাড়াতাড়ি এই পশ্চিম বাংলার মমতা পুলিশ যদি যে ভেঙেছে তাকে না ধরতে পারে, তাহলে বিকাল 6টার সময় আমরা বৃহত্তম আন্দোলনে যাব। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা জিটি রোড অবরোধ করবে, আর আমরা এমন করবো যে baidyabati অচল হয়ে যাবে। এই tmc সরকারকে বিসর্জন দেব, বে অফ বেঙ্গল সাগরে আগামী 6 মাস পরে আমরা ফেলে দেব।
তৃণমূলের তরফে কি বলা হচ্ছে শুনবো।
তৃণমূলের সেই জায়গায় পৌঁছয়নি যে কোনো দলের পার্টি অফিস ভাঙতে যাবে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি বলেন, যে কোনো রাজনৈতিক দল, যে কেউ যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারে, রাজনীতি করতে পারে, তাদের পার্টি অফিস থাকতে পারে। আমরা কোনোদিন কারোর পার্টি অফিস ভাঙতে যাই না। এই পার্টি অফিস হয় নিজেরা ওদের গোষ্ঠীদ্বন্দ্বে কেউ ভেঙেছে, তৃণমূলের লোকজন করেনি। কারণ হচ্ছে বিজেপিটাই নেই এইখানে। bjp কোনো জায়গায় ডেপুটেশন দিতে গেলে পরে 5 জন 6 জনের বেশি লোক খুঁজে পাওয়া যায় না। ওদের আমরা পার্টি অফিস ভাঙতে যাবো কেন? ওদের আমরা রাইভাল মনে করি না।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম সাধুকা। প্রীতম, কি অভিযোগ উঠছে, কি জানতে পারছো?
হ্যাঁ, একদমই অন্তরা, দেখো baidyabati পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের একদম জিটি রোডের ধারে বিজেপির একটি পার্টি অফিস রয়েছে এবং সেই পার্টি অফিসে গতকাল রাতে দরজা ভাঙা হয় বলে অভিযোগ বিজেপির। এবং bjp যেটা অভিযোগ করছে, তৃণমূল আশ্রিতরা এমন কাজ করেছে। এবং বিজেপির আরো অভিযোগ যে এসআইআর আবহে যেভাবে তৃণমূলের তরফ থেকে একদম হুঙ্কার দেওয়া হচ্ছে বা যে সমস্ত একদম বলা যায় হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, তারপরে এটা তৃণমূলেরই কাজ। যদিও এই অভিযোগ নস্যাৎ করেছে তৃণমূল। তৃণমূল বলছে বিজেপির কোনো অস্তিত্ব নেই, বিজেপি ভুয়ো অভিযোগ করছে, নির্বাচনের আগে হাওয়া গরম করার চেষ্টা করছে। দেখো, ঘটনাস্থলে শ্রীরামপুর থানার পুলিশ আসে এবং কি করে এই দরজা ভাঙা হয়, এটা কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র নাকি কোনো চোরের কাজ, পুরোটাই খতিয়ে দেখছে পুলিশ।
ধন্যবাদ প্রীতম। বৈদ্যবাটিতে বিজেপির কার্যালয়ে দরজা ভাঙার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও বিজেপির তোলা গোটা অভিযোগে অস্বীকার করেছে তৃণমূল। কার্যত এই বিজেপির কার্যালয় ভাঙার অভিযোগের পাল্টা অভিযোগে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.